এখানে শিং মাছ নিলাম, তেলাপিয়া মাছ নিলাম, ভিজিয়ে রাখলাম, ধুয়ে নিব রান্না করার সময়। এখানে টমেটো নিলাম, শিং মাছ দিয়ে রান্না করব। বরবটি নিলাম, ভর্তা বানাবো। বরবটিগুলো ধুয়ে বসিয়ে দিব সিদ্ধ করার জন্য। ভাত বসিয়ে দিলাম এখানে। এই বরবটিগুলো চুলায় বসিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে ভাত বলক এসে গেছে, বরবটিগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এই ভাতও হয়ে এসেছে, আর একটু হবে। বরবটিগুলো নামিয়ে নিলাম। এখন শিং মাছ রান্না বসিয়ে দিব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, তেলও গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে এখন মশলাগুলো দিয়ে দিব। একটু জাল জাল করে ভুনা করব। বেশ খানিকটা মরিচের গুঁড়া দিলাম। এই মশলাগুলো এখন ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম, মাছও দিয়ে দিলাম। এখন এগুলো একটু মিক্স করে নিব মশলার সাথে। এখন একটু কিছুক্ষণ জাল করব। অনেক সুন্দর হয়েছে। এদিকে ভাতও হয়ে গেছে, ভাতের মাছ দিয়ে দিব। মাছগুলো বলক এসে গেছে, একটু নেড়ে দিলাম। একটু বেশ কিছুক্ষণ কষাবো এখন। এখানে শিং মাছের ডিম হয়েছিল, ডিমগুলো দিয়ে দিলাম। এই মাছগুলো কষানো হয়ে এসেছে। এদিকে চাল কুমড়া রান্না করলাম। আগে চাল কুমড়া রান্না হয়ে এসেছে, নামিয়ে নিব। চাল কুমড়াটা ডাল দিয়ে রান্না করলাম। এদিকে শিং মাছের কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিব। দিয়ে দিলাম একটু জিরা ধনিয়ার গুঁড়ো একসাথে। পানি দিয়ে দিলাম, পানি দিয়ে একটু মিক্স করে নিব। দিয়ে দিব টমেটো। টমেটো দিয়ে এখন বেশ কিছুক্ষণ জাল করব টমেটো সিদ্ধ হওয়া পর্যন্ত। এই যে অনেক সুন্দর হয়েছে কালারটা। এই মাছটা ভেজে নিব ভর্তা করার জন্য। মাছটা একটু লবণ মেখে নিলাম, একটু ভেজে নিব, লাল লাল করে ভাজবো। এই মাছ ভাজা হয়ে গেছে, ওই কড়াইতে মরিচ ভেজে নিব। বেশ খানিকটা মরিচ দিলাম, একটু জাল জাল করে ভর্তাটা বানাবো। এদিকে শিং মাছও হয়ে এসেছে, আর একটু হবে। মরিচ ভাজা হয়ে গেছে, এখন বরবটিগুলো একটু তেলে ভেজে নিব। এভাবে তেলে ভেজে নিলে ভর্তার গন্ধ হয় না, অনেক ভালোই লাগে খেতে। মাছও হয়ে এসেছে। এদিকে ভর্তার বরবটিগুলো হয়ে গেছে, নামিয়ে নিব। এই যে একটু ভেজে নিলাম তেলে। এদিকে ভাতের পাতিলটা একটু সেকা দিয়ে দিলাম। এই যে মাছ হয়ে গেছে, নামিয়ে নিব এখন। অনেক সুন্দর হয়েছে মাছটা, নামিয়ে নিলাম। মাছ রান্না রেডি।
এই যে রান্না কমপ্লিট। এখন ভর্তাটা বানিয়ে নিব। পাটায় বাটবো ভর্তাটা। রান্নাগুলো অনেক সুন্দর হয়েছে। ভর্তাটা বেটে নিব। আগে বরবটি মরিচ লবণ দিয়ে একটু বেটে নিলাম। এখন মাছ দিয়ে দিব। এই যে ভর্তা বানানো হয়ে এসেছে, ভর্তা বানানো রেডি। একটু মিক্স করে নাও নামিয়ে নেব। এরকম ভর্তা বানালে অনেক মজা লাগে খেতে। এখন ভাত খেয়ে নেব। এই যে খাওয়া দাওয়া করে নেব। আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে ধন্যবাদ।